হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শাড়িতে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। আমি শাড়ি পরে আসছি, সবাই বলে আমি অনেক মোটা হয়ে গেছি, ঘটনা কি আসলেই ঠিক?
For real for real মোটে
আল্লাহ, আমার লিপস্টিক চলে গেছে।
এই চা খাবি?
হুম হুম একটু বাইরে যেমন হয় আমার দুনিয়ার কাজ, আবার নিয়ে যেতে হবো।
আবার না
হুম সো
কিরে রিমোট গেল কই?
আজকে শাড়ি পরে শুট করলাম, আমি অনেক মোটা হয়ে গেছি। আমার ওজন কত, এটা আমার ফেস দেখে বুঝেন আমি কত মোটা হয়েছি। আল্লাহ, আমার ফেস দেখে আপনারা
আর না অলংকার লাগে মোটা লাগতেছে।
আপনারা আইডিয়া করেন যে আমি কি মোটা হয়েছি। আল্লাহ, আমি কি মোটা। আমার সাথে একটা সুন্দরী ভাবি আছে, আসেন ভাবিরে দেখাই, আসেন। এই যে সুন্দরী ভাবি, আমার লিপস্টিকের কালারটা চেঞ্জ করে দিলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। গলা দিচ্ছি এটার জন্য, আর একটু মনে হচ্ছে মোটা, কিন্তু এত মোটা লাগতেছে না সত্যিকারই। আমিও আসলাম আর আপুকে পেয়ে গেলাম,
ওই তারপরে
হুম এই যে সুন্দরী ভাবি।
সৌভাগ্য আমার।
আপু দিশা কই? দিশার এই যে আমার আপা বাংলা স্টাইলে ভাত খাওয়াইতেছে। আমরা হচ্ছে হানিয়া আমিরের প্রোগ্রামে যাচ্ছি, সো আমাদের হচ্ছে প্রিপারেশন নিতে হবে আজকে। এই যে আমার শাড়ি, আমার আপুর কাছে লাইট কম, that's আপনারা হচ্ছে শাড়ির ইয়ে বুঝতে পারেন না কালার টালার। এই শাড়িটা পাবেন হচ্ছে আমাদের পপস কালেকশন পেজ। আজকে এটা শুট করলাম, আর দিশা করছে রেড কালারের শাড়ি শুট। আসেন ভাবি আসেন, পূজা স্পেশাল এগুলো সব আজকে এগুলো।
পূজা স্পেশাল।
হ্যাঁ, অনেক কমেন্ট আসতেছে রেট কত, রেট কত এই শাড়ি। পেজে নক দেন আমাদের পপস কালেকশনে, এগুলো খুবই সুন্দর সব পূজাস কালেকশন। আপনারা আমাদের পপস কালেকশনে গেলে পাবেন শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। হ্যাঁ কোথায়? আমি বাসায় আসছি, পোকাপুর বাসায় লাইভে আসছি দশ মিনিট। সো চোখে আইলেট দিছে, আইলেটটা খুলে গেছে।
চোখে আইল্যাশ দিস নাই?
আপনার বাসায় আমি মোবাইলটা রাখবো আমি বুঝতেছি না, সব জায়গায় আমার কাছে অন্ধকার লাগতেছে।
এরকম বানাইছিস? অনেক না
বয়স যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, তাই thank you so much.
অনেক মনে আছে এখন আরো কত বানাইছি একশো বিশ পিস।
Sohel Shubho, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ শুভ অনেক ভালো আছি। মানে সোহেল শুভ আরুর হাজব্যান্ড, শুভ আরু, আরুর হাজব্যান্ড কমেন্ট করছে। ও হচ্ছে খুবই ভালো একটা মানুষ, আমার সাথেও প্রায় কথা হয়। আসো একদিন বাসায়, শুভ একদিন বাসায় আসো। অবশ্য সবাই ব্যস্ত, কে কার বাসায় যাবে বলো, প্রতিদিন সবারই কাজ থাকে, সবাই ব্যস্ত। আসলে কাজ ছাড়া কারোর সাথে কারো দেখা হয় না, অকেশন ছাড়া, লাইক কোনো একটা অকেশন, কোনো একটা প্রোগ্রাম ছাড়া কারোর সাথে কারো কাদরই দেখা হয় না।
আদরি দেখা।
আহ যাই হোক, দিশার একটু আনটু দিলাম পরে, মানে প্রত্যেকটা কথার মধ্যে ভুল ধরে।
হ্যাঁ দিশা
দিশাকে হচ্ছে যে আমার আপু ভাত খাওয়াচ্ছে, এই যে দেখেন
শেষ। আচ্ছা এটা খা, পরে আমি খাবো।
না
দেখি তুই মুড অফ করলে এটা তুই খাবি।
শেষ তো, খাই ফেলো, শেষ,
কই মুড অফ করছি
এই যে মুড অফ।
খাই ফেলো, খাই ফেলো,
সারাদিন, এরকম মুড অফ থাকলে তো চব্বিশ ঘন্টা মুড অফ থাকবে, চব্বিশ ঘন্টায়।
খেয়ে ফেলো মা।
আমি খাম না।
আল্লাহ, এই যে বয়, এটাকে কি বলে কি এটাকে
দিশার আম্মু একদম ডাইনি বুড়ি লাগছে। ওয়াও, thank You.
Allah.
এত সুন্দর ডাইনি বুড়ি হয়। যাক, ডাইনি বুড়ির ডেফিনেশনটাই চেঞ্জ করে দিলেন। আমি আসলে ডাইনি বুড়ির ডিসক্রিপশনটা এতদিন আমার জানা ছিল না, আজকে জেনে নিলাম। আন্টি
মিস্টার ফেক আইডি বা বোরকা পরা ছবি দেওয়া প্রোফাইল পিকচার, এসব লুজার গিমাররাও এসব কমেন্ট করে।
হ্যাঁ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দিশার মা জুতার কাছে আসতে পারছে কমেন্ট করেছে তোরা।
আসলে আপুর বাসায় লাইটের অনেক অভাব।
আজকে ওরা ফেদানিটা বেশি খাইছে, এই জন্য তোরে দেখে হিংসা বেরিয়ে গেছে।
আন্টি দিশা কই? দিশা পাশে আছে, বাট দিশা আমার হাতে ধমক খাইছে, ক্যামেরার সামনে আসবে না।
আরে সত্যি খাবো না।
আমার এটাই শেষ।
এই যে এখানে লাইটটা ঠিক আছে, এখানে পারফেক্ট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুম, এখানেই থাকি, কারণ এখানে ক্যামেরাটা ভালো দেখা যায়। হ্যাঁ, দিশা কোথায় আন্টি? দিশা আমার পাশে আছে, দিশা ক্যামেরায় আসবে না, কারণ দিশা আমার হাতে একটু আগে ধমক খাইছে। আমি আজকে হোয়াইট সুন্দর একটা শাড়ি পরেছি, এই যে দেখেন, এই শাড়িটা আপনারা আমাদের পপস কালেকশনে পাবেন। অ্যান্ড দিশাও খুবই সুন্দর একটা শাড়ি পরছে। আর দেখেন, হ্যাঁ হ্যাঁ সরি, দিশা ঘুরতে পড়ছে। সো দিশা আসতেছে না, আমি দিশাকে রিকোয়েস্ট করতেছি আসো, ও আসবে না। আশিক উত্তরে গেছে। সো আপু অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you so much. আমার মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়েছে আজকে শাড়িটা পরার পর আমি বুঝতে পারতেছি যে আমি কতটুকু মোটা হয়েছি, আমি আসলে কতটুকু মোটা। আজকে শাড়িটা না পরলে আমি আসলে বুঝতাম না যে আমি আসলে কতটুকু মোটা হয়েছি। বাবা।
রিমন ভাই, আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
হুম, আপু আপনার নাক ফুলটা ছোট হয়ে গেছে, একটু বড় নিয়ে নেক্সট টাইম ইনশাল্লাহ আরো বড় করবো।
আছি আলহামদুলিল্লাহ। যে আসলাম একটা প্রোগ্রাম আসছি একটু।
আপনি বলছেন, thank you so মাচ, আমি চেষ্টা করবো একটু বড় করার।
আচ্ছা কোথায়? ওই যে আপা তো ফোন দিছিল না, সুমি আপু
এটা পূজার শাড়ি আমি নিব।
কথা হয়েছে না? ওরা বললো যে
হ্যাঁ, আপনি আমাদের ফেসবুক পেজ আছে পপস কালেকশনে যান, এই শাড়িটা পেয়ে যাবেন। এটা পপস কালেকশনের শাড়ি।
হ্যাঁ বললো যে রবিবারে অফিসে আসবে না।
আমি, দিশা, সানজিদা আর জন্য ভাবিও ছিল, আমরা সবাই মিলে এই শাড়িটা শুট করছি।
আমি একটা প্রোগ্রামে আসছি,
শাড়িটা অনেক সুন্দর। দিশা একটু দেখায় দাও, তিরিশ সেকেন্ড দেড়শো টাকা। আসো, সবাই দেখতে চাইতেছে, আসো
আরে দেখ দেখতেছ
মোহাম্মদপুর থেকে আসছি।
আসো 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 আসো।
ওই ইয়ে হয়েছে কি জানি বলে, আমি কি তুহিন আপাকে বলবো একটু?
আরে আসো একটু দাঁড়াও, আমি লাইট কেটে দেবো এখন। আসো আসো আসো, একটু জাস্ট এক মিনিট, সবাই দেখতে চাইতেছে, আসো।
না না, আমি তুহিন আপাকে কি আপনি বলবো? তুহিন আপা
লাইভ করো না, এখন শেষ করে দিবে তুমি।
শেষ, আমি কেটে দেবো এখন, চলে যাবো এখন, আমার বাইরে কাজ আছে অনেক, আপনার রাখতে যেতে দেবো। ওয়াও, নাইস, বিউটিফুল, ওয়ান্ডারফুল, মাশাআল্লাহ, thank you so much. এই শাড়িটা পাবেন আমাদের পপস কালেকশন পেজে, আমি পেজটা মেনশন করে দিছি, আপনার পেজে গেলেই হচ্ছে শাড়িটা পেয়ে যাবেন। দেখে আসো, আমি লাইভটা শেষ করে দিচ্ছি, আসো।
O thanks for welcome. আচ্ছা আমি এটা তো কমেন্ট দিচ্ছি, না যাইতে হয় কেন
শেষ।
না, চা বানানো ছিল। দিশা রিকোয়েস্ট করতে সবাই একটু দাঁড়াইতে, না দাঁড়া না এক মিনিট দাঁড়াইতে।
হুম,
সরি কইছি, সরি তিনবার কইছি, সরি।
তাহলে সরি কো।
আমার আসো। হ্যাঁ ভাবি, ভাবি এই যে আপনার সামনে দিশারা সরি বলছি।
হ্যাঁ
আপনি তো ভালো মানুষ, আপনার মেয়ে, আপনি তো ভালো মানুষ না, তেমনি আপনার মেয়েরে বানাইছেন।
দিশা আসো, শোনা আসো।
কতটা দায়িত্ব দিব না আমার মেয়েরে ভালো বানানোর জন্য।
হ্যাঁ
নে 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 দিশা নে পানি।
হুম
কে
মানুষের কমেন্ট করলে বলে ভাবি আসেন, এই কার সাথে তো কথা বলবেন।
কে ফোন দে?
আচ্ছা একটু পরে ফোন দিচ্ছি, দাঁড়া।
আন্টি একটা টিপ করলে বেশ সুন্দর লাগে, পড়ছিলাম আমার সানজিদা আমার কুলায় ফেলছে, বলে কি না টিপ করা যাবে না।
আমি আজকে আপুর সাথে লাইভে, আমরা অলরেডি চা খেয়ে ফেলছি।
আসো দিশা, দিশা আসো, ইয়ে ঠিক করো, ইয়ে সাইডে ঠিক করো, ওই সাইড থেকে ঠিক করে আসো, ঠিক করে দিচ্ছি।
ঠিক করে
জুয়েলারিটা একটু ভারী হয়ে গেছে, হ্যাঁ আমি ইচ্ছা করে একটু হেভি জুয়েলারি পরছি, দিশাও পরছে। সেই যে মা মেয়ে, আমি দিশা পরছি আজকে লাল, আমি পরছি সাদা, আর আমার ভাবি পরছে এটা।
হুম আর আমি পড়ছি একটা কোয়ার্স পড়ছি,
আসেন,
আমি না, আমি পড়ছি
এটাকে অর্ডার করতে পারেন কক্স কালেকশনে।
আমি এখন থেকে কোর্স করবো, কারণ আমি কক্সবাজার গেছি দিশার সাথে।
এই এটা কক্স কালেকশনে।
শোনেন ভাবি, আমি গেছি কক্সবাজারে দিশার সাথে, যাওয়ার পরে আমাকে না আন্টি আন্টি মনে হয়, কারণ আমি থ্রি পিস করছি, আমাদের কর্সেট কিনে কিনা এগুলো বানাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই উনি আমারে কপি করছে, ওই যে ওই কাপড়টা কিনে বানাইছে না,
এটা বানাই নেই আপু, এটা কোয়ার্সের মধ্যে কিনতে রেডিমেড কিনতে পারি,
রেডিমেড
কত নিচ্ছে?
পনেরোশো টাকা নিছিল।
ঠিকই আছে, আড়াইশো দুশো পঞ্চাশ টাকা গজ, এটা কয় গজ লাগছে?
আমরা তো মাঠে ওই যে আপনার যে আপনারটা দেখে এবার নাম দিব আমাদের সোনালী সকালে যে ডেজিয়াপুর পছন্দের ড্রেস আমাদের হইছে, ওই কাপড় আবার লাস্টে যে আমার কেনা হয়েছে আমাদের
সবাই ভালোবেসে একটু পাশে থাকবেন, হ্যাঁ সবাই একটু ভালোবেসে পাশে থাকবেন। দিশা শাড়িটা দেখাও, দিশার এই সুন্দর শাড়িটা, এটা পূজা উপলক্ষে আমাদের, মানে পূজাও তো একটা অকেশন, that's why অকেশনের জন্য আমরা এই শাড়িটা নিয়ে আসছি। এটা অনেক গর্জিয়াস। দিশা সামনে যাও। আর দিশা হচ্ছে আজকে ম্যাচ করেছে হচ্ছে ইয়ে কালার, সবুজ কালার, গ্রিন কালার অর্নামেন্টসও ম্যাচ করেছে, আর আমি আমারটার সাথে যে এটা ম্যাচ করেছি।
সবুজ।
তো দিশাটা পারফেক্ট।
আমি আমি কি দিশা চেয়ে খাটো?
হ্যাঁ
তাই তো মনে হচ্ছে। তার মানে দিশা আমার মতন বয়স হলে
আপনি এসিতে মনে হয় টেম্পারেচার বাড়ান,
বাড়াই দিছি, আরো বাড়াই দিন,
দিশা অনেক লম্বা হবে।
ঠান্ডা করেন, গরম লাগতেছে।
মাত্রই তো দিলাম,
ষোলোতে দাও।
ষোলোতেই তো দিছি, ইকোতে দিলে মনে হয় ঠান্ডা হবে।
না ষোলোতে নাই।
এখন দিছি মাত্র কুলে, এতক্ষণ খুলেছিল না।
লুচ্চাগুলা তোকে নাইস বলে, এগুলো ব্যান করতে করতে আঙ্গুল ব্যথা করে,
আরে গিমাদের তো ইয়ার অভাব নাই, আইডির অভাব নাই।
ঘিমা না এগুলো ঘামা।
কই থেকে চলে আসে লাইফে আসলে এগুলো?
এগুলা কি হয় জানেন, আপনি নেগেটিভ কমেন্ট কিনতে পারবেন।
ধরো সারাদিন সকাল বিকাল পেদানি খাই না, পেদানির ছুটে জামাইয়ের সাথে তো পারে না, মানুষের আইডিতে আইসা ইয়া মারে।
ছোট কি খুলবা নাকি খুলে দিই?
তিনজনেই খুব সুন্দর লাগছে। সানজিদাস ডেইলি লাইফ আপু কই? আমি কি জানি, আপনার ব্লক মারছি। সানজিদাস ডেইলি লাইফ মানে সানজিদার পেজ খুঁজে, আমি নিশ্চয় আপনার ব্লক মারছি, মানে ওনাকে মানে ব্লক মারছে, উনি পেজ খুঁজে পায় না।
হ্যাঁ
সাউন্ড কমান। সো এটা হচ্ছে আমাদের মামের শাড়ি, আজকে এটা পরে শুট করছে। আর দুটো শাড়ি হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের পপস কালেকশন পেজে। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা আমরা এখানেই রাখবো, কারণ অনেক বেশি টায়ার্ড আমরা সারাদিন শুট করে, এত ভারী ভারী অর্নামেন্টস পরে আছে, এখন সবগুলো খুলতে হবে। সো একটু কমেন্ট নিয়ে নিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। খুবই সুন্দর লাগছে দিশাকে। হ্যাঁ, দিশাকে আসলেই সুন্দর লাগতেছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার বোন আমাকে এক কাপ ভরে চা দিয়েছে, চাটা এত মজা হয়েছে। আমার আপু হচ্ছে দুধটাকে একদম লিকারটা ঘন করে, দুধটাকে ঘন করে হচ্ছে চাটা বানাই, যেটা খেতে আসলে আমার অনেক ভালো লাগে। পুতুলের মতো সুন্দর দিশা। হ্যাঁ, দিশার থেকেও এবার সুন্দর হয়েছে আমাদের সাইবা মনে, ও তো আরেকটা পুতুল। হুম, ও কাছে বাসায় চলে গেছে, গিয়ে নাকি আমাদের সবার জন্য কান্না করতেছে। দিশা আপুর আম্মুকে অনেক ভালো লাগে, thank you so much. এই সে মা যে মেয়েকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, এই সে আপা যে ম্যাডাম হচ্ছে জান্নাতে বসে আমার কমেন্ট করছে।
ম্যাডাম কি মক্কা শরীফতে মাত্র এসে নামছে।
জান্নাতে কি মোবাইল আছে?
এই সেই এই সেই গিমা আপু যে ফেসবুকে এসে ইয়া বিক্রি করে, জান্নাতে টিকিট বিক্রি করে।
বেয়াদব গুলাম। আমার বোন আজকে খুব এগ্রেসিভ, উল্টাপাল্টা কমেন্ট করলে খবর আছে আপনাদের।
আমার সকাল থেকে আজকে মেজাজ গরম আছে, আজকে অনেকগুলা আজকে পোস্ট দিছি এসব গিমাগুলারে দইরা মন চায় একদম চিলি থেরাপি দিতে, তাও বোম্বাই নাগা চিলি।
সকাল থেকে তো তুই উল্টো পাল্টা তুই তো ইচ্ছা মতন দিতেছে ও।
তনি আপু বরিশাল আসবে, তুমি দিশা আপুর সাথে আসো ইনশাল্লাহ।
আমার কথা হলো তোরা যদি এত সতী সাবিত্রী হস, তোরা ফেসবুকে আসস কেন? নাকি তোরা থাকবে নামাজের রুমে?
দিশা সামনে আনছে না, আসো সুন্দরী নাটক দেখি কি মজা।
এগুলো হচ্ছে পুরা গিমা,
আন্টি আপনার সাথে আপনার শাড়ি প্রাইস কত? আমার পেজে নক দিতে হবে আমাকে। তো হচ্ছে আমাদের পেজে যারা প্রাইস নির্ধারণ করে, এটা আমাদের যেটা কেনা প্রাইস সেটা হচ্ছে আমরা বলে দিই, দেন ওরা হচ্ছে সবকিছু মিলিয়ে প্রাইসটা নির্ধারণ করে, আমরা কিছু বলতে পারি না। ওই আমার ভাইরাল দিশা। হ্যাঁ, Disha mood off, mood off থাকে অলওয়েজ। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। শাড়িগুলো পাবেন পপস কালেকশনে। ভাবি ধরেন তো, আমি একটু সবাই শাড়িটা থাকে এমনি একটু ধরে রাখেন। হ্যাঁ নিচু করেন। এই যে জুতা টুতা বালিশ নিচে ফেলে রাখছি, দিশা বালিশ নিচে ফেলাইছি।
তোমাদেরই তো এগুলা।
আমি নাকি
তো এই হচ্ছে শাড়িটা। সো এই যে ওটা হচ্ছে শাড়িটা, আরেকটু হাতটা নিচে নামান, এরকম করেন, ব্যাকা করেন হাতটা এরকম। হ্যাঁ হ্যাঁ, একটু উঁচা করেন হাতটা, একটু এরকম করেন ভাবি, এরকম এরকম পিছনে নেন হাতটা, আরেকটু নিচে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি না এর জন্য। ঠিক আছে তো।
আপনি দেখতে পাচ্ছেন না? হ্যাঁ ডান, ওকে ডান ডান ডান।
হ্যাঁ
হুম হুম।
সো এই যে সুন্দর শাড়িটা, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন, স্ট্যান্ডই তো ছিল। এই যে সুন্দর শাড়িটা, এটা পেয়ে যাবেন আপনারা আমাদের পপস কালেকশন পেজে, আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। শাড়িটা অনেস্টলি অনেক সুন্দর। তো আপনারা হচ্ছে অনেক কালার ম্যাচ করতে পারবেন। যেমন আমি ম্যাচ করেছি হচ্ছে আজকে রেড, আপনার এটার সাথে যে কোনো কালার, এবং ব্লাউজটা আপনার চেঞ্জ করে অন্য যে কোনো ব্লাউজ দিয়ে করতে পারেন। বাট শাড়িটা অনেস্টলি অনেক বেশি সুন্দর। এটা আপনার আমাদের পপস কালেকশন পেজটা মেনশন করে দিয়েছি, এবং অনেক কালার পাবেন, এটা অনেক কালার আছে, সাতটা কালার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
দিশা আমার love you five, love you six. আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার প্রেমে পড়েছে, এত সুন্দর সুন্দর কমেন্ট, আমি যেতে পারতেছি না। হ্যাঁ ঢং, হ্যাঁ আমার অনেক ঢং, ঢং দিতে পারছি না। দিশা কই পাশে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই।